ভারতের দক্ষিণী চলচ্চিত্রের তারকা জুটি Vijay Deverakonda ও Rashmika Mandanna. তাদের প্রেম নিয়ে চর্চা কম হয়নি সোশ্যাল মিডিয়ায়। তবে এ ব্যাপারে কখনোই তারা মুখ খুলেননি। এবার এই তারকা জুটির বিয়ের গুঞ্জনের মাঝে মহাকুম্ভে গেলেন বিজয়। এরপরই দেখা গেল ছোট করে কাটা চুল, গলায় রুদ্রাক্ষের মালা এবং পরনে গেরুয়া ধুতি। এমন রূপে মহাকুম্ভে পুণ্যস্নান করছেন বিজয়। তবে একা নন, অভিনেতা গিয়েছিলেন তার মায়ের সঙ্গে। এদিকে নিজের ছবি ‘ছাভা'র প্রচারে ব্যস্ত প্রেমিকা Rashmika Mandanna. পাশাপাশি চলছে ‘সিকান্দার’ সিনেমার শুটিং। তাই মহাকুম্ভে বিজয়ের সঙ্গে দেখা যায়নি রশ্মিকাকে। তবে ইদানীং বিজয়ের পরিবারের সঙ্গে দেখা যাচ্ছে এ অভিনেত্রীকে। তার আগে যুগলের একান্ত সাক্ষাৎ ফাঁস হয় ছবি শিকারীদের কল্যাণে। এরপর থেকেই গুঞ্জন ডানা মেলেছে, চলতি বছরেই চার হাত এক হতে চলেছে এই তারকা জুটির। আর মহাকুম্ভ স্নান নাকি তারই প্রাকপর্ব। সংসার জীবনে যাতে কোনো দুষ্ট গ্রহ ছায়া ফেলতে না পারে, তার জন্যই পুণ্যস্নান সারলেন অভিনেতা। সঙ্গী মা মাধবী দেবেরাকোন্ডা। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে একগোছা লাল গোলাপের ছবি দেন Rashmika. সেখানে তিনি লেখেন, তুমি আমাকে অভিভূত করার একটা মুহূর্ত ছাড়ো না। গত কয়েকদিন ধরেই বিজয়ের সঙ্গে সম্পর্ক নিয়ে আগল ভেঙেছেন। নিজের প্রেম জীবন নিয়ে নানা ইঙ্গিত দিচ্ছেন অভিনেত্রী। এবার চার হাত এক হওয়ার দিন গুনছেন তাদের অনুরাগীরা।